জনগণের সেবা করা অত্যন্ত গৌরবের মন্তব্য ধর্ম উপদেষ্টার। এবং নগরীর 41টি ওয়ার্ডে খেলার মাঠ উন্নয়নের পরিকল্পনা নেওয়া হয়েছে, জানালেন সিটি মেয়র। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঙ্গীতা শাহ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। জনগণের সেবা করা অত্যন্ত গৌরবের বলে মন্তব্য করেছেন ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন। সকালে চট্টগ্রামের সাতকানিয়া উপজেলার মাদার্শা ইউনিয়নের বাবুনগর উচ্চ বিদ্যালয় মাঠে ফ্রি মেডিকেল ক্যাম্পের উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। নূরে হাবিব ওয়েলফেয়ার ফাউন্ডেশনের চেয়ারম্যান সাইদ আহসান খালিদের সভাপতিত্বে কর্মসূচিতে স্বাস্থ্যসেবা বিভাগের সচিব মোহাম্মদ সাইদুর রহমান, চট্টগ্রামের সিভিল সার্জন মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন সহ অনেকে উপস্থিত ছিলেন। দিনব্যাপী অনুষ্ঠিত এ মেডিকেল ক্যাম্পে প্রায় ২,৫০০ মানুষ বিনামূল্যে স্বাস্থ্যসেবা গ্রহণ করেন। চট্টগ্রামের 41টি ওয়ার্ডে 41টি খেলার মাঠ উন্নয়নের পরিকল্পনা নেওয়া হয়েছে বলে জানিয়েছেন সিটি মেয়র শাহাদাত হোসেন। দুপুরে চট্টগ্রাম কুলগাঁও সিটি কর্পোরেশন কলেজের বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার পুরস্কার বিতরণ, নবীন বরণ ও বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে তিনি এ কথা জানান। বলেন, শিক্ষা খাতে বাজেট বৃদ্ধি পেলে প্রতিটি স্কুল কলেজে উন্নয়নের গতি আরও ত্বরান্বিত হবে। এ সময় শিক্ষার উন্নয়নে বাজেট বৃদ্ধির আহ্বান জানান চসিক মেয়র। অনুষ্ঠানে চসিকের প্রধান শিক্ষা কর্মকর্তা ডক্টর কিসিঞ্জার চাকমা, কলেজের অধ্যক্ষ আমিনুল হক খান সহ অনেকে উপস্থিত ছিলেন। স্বাস্থ্যখাত সংস্কারে ৫ দফা দাবি আদায়ের লক্ষ্যে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করেছে রাঙামাটি মেডিকেল কলেজের ইন্টার্ন চিকিৎসক ও সাধারণ শিক্ষার্থীরা। আজ মেডিকেল কলেজের অস্থায়ী ক্যাম্পাসের সামনে থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয়ে সদর জেনারেল হাসপাতাল প্রদক্ষিণ শেষে প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে ইন্টার্ন চিকিৎসক পরিষদের সভাপতি ডাক্তার আসিফ ইবনে হোসাইন, সাধারণ সম্পাদক আক্তার হোসেন আকিব সহ অনেকে উপস্থিত ছিলেন। এ সময় ম্যাটস শিক্ষার্থীদের নিবন্ধন বন্ধ করা, চিকিৎসক নিয়োগ বৃদ্ধি ও সুরক্ষা আইন বাস্তবায়ন করা সহ ৫ দফা দাবি তুলে ধরা হয়। এছাড়া প্রতিবাদের অংশ হিসেবে একাডেমিক শাটডাউন কর্মসূচিও পালন করে শিক্ষার্থীরা।
চট্টগ্রামের অন্যতম প্রধান সমস্যা জলাবদ্ধতা নিরসনে খাল খনন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আশা প্রকাশ করেছেন সিটি মেয়র শাহাদাত হোসেন। সকালে নগরীর চাঁদগাঁও থানার ওয়াবদা অফিসের মুখে ডোমখালের মাটি উত্তোলন কার্যক্রম পরিদর্শনকালে তিনি এ আশা প্রকাশ করেন। বলেন, সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান একসময় গ্রামাঞ্চলে কৃষি উন্নয়নের জন্য খাল খনন কর্মসূচি গ্রহণ করেছিলেন, আর আজ সেই একই উদ্যোগ গ্রহণের মাধ্যমে শহরের জলাবদ্ধতা সমস্যা সমাধানের চেষ্টা চলছে। এ সময় খাল পরিষ্কারের পাশাপাশি জনসচেতনতা বৃদ্ধিতে সকলের সহযোগিতা কামনা করেন চসিক মেয়র। চট্টগ্রামে আগামীকাল থেকে শুরু হচ্ছে হিন্দু ধর্মাবলম্বীদের উৎসব শিব চতুর্দশী মেলা। আজ মেলা কমিটির অফিসে এক সংবাদ সম্মেলনে এ তথ্য নিশ্চিত করেছেন কমিটির সাধারণ সম্পাদক মনোজ কুমার নাথ। তিনি জানান, এবার মেলাতে প্রায় ৮ থেকে ১০ লাখ লোকের সমাগম হতে পারে। মেলায় আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে পুলিশ, আর্মি, র্যাব ও গোয়েন্দা সংস্থা নিয়োজিত থাকবে বলেও জানান মনোজ কুমার নাথ। সংবাদ সম্মেলনে সীতাকুণ্ড মেলা কমিটির উপদেষ্টা দুলাল কুমার বিশ্বাস, যুগ্ম সাধারণ সম্পাদক বাবুল বাহাদুর শাস্ত্রী সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামে টেকসই ভবিষ্যৎ, পরিবেশগত চ্যালেঞ্জ এবং সমাধান বিষয়ক আন্তঃস্কুল রচনা লেখা, চিত্রাঙ্কন ও উপস্থিত বক্তৃতা প্রতিযোগিতা শুরু হয়েছে। গতকাল Chattogram City Corporation Municipal School and College মিলনায়তনে Organisation for Disaster Management Society ODMS ২ মাসব্যাপী এই প্রতিযোগিতার আয়োজন করে। সংস্থার সভাপতি মোহাম্মদ শফিকুল ইসলামের সভাপতিত্বে আয়োজনে মূল বিষয়ের উপর প্রবন্ধ উপস্থাপন করেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জীববিজ্ঞান বিভাগের শিক্ষক মোহাম্মদ মঞ্জুরুল কিবরিয়া। এ সময় বক্তব্য রাখেন জেলা সিটি কর্পোরেশনের প্রধান শিক্ষা কর্মকর্তা কিসিঞ্জার চাকমা, সমাজসেবা দপ্তর চট্টগ্রামের সহকারী পরিচালক মোহাম্মদ কামরুল পাশা ভূঁইয়া সহ অন্যান্যরা। তারুণ্যের উৎসব উপলক্ষে চট্টগ্রামের বাঁশখালীতে ব্যাডমিন্টন টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। গতকাল বাঁশখালী থানার মাঠে বাঁশখালী থানা পুলিশের উদ্যোগে এর আয়োজন করা হয়। ফাইনালে বাঁশখালী থানা পুলিশের টিম বাঁশখালী উপজেলা প্রেস ক্লাবকে হারিয়ে বিজয়ী হয়। এ সময় বাঁশখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সাইফুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ জামশেদুল আলম। এছাড়া আরও উপস্থিত ছিলেন সহকারী পুলিশ সুপার সোহানুর রহমান সোহাগ, সহকারী কমিশনার মোহাম্মদ জসিম উদ্দিন, সেনা কর্মকর্তা ক্যাপ্টেন সালেহ মোহাম্মদ নুরুল ওয়াহাব সহ অন্যান্যরা।
উদযাপন উপলক্ষে বাঁশখালী।
নানা আয়োজনের মধ্য দিয়ে চট্টগ্রাম সরকারি সিটি কলেজের বসন্ত ও পিঠা উৎসব অনুষ্ঠিত হয়েছে। গতকাল কলেজ মাঠে এই উৎসবের আয়োজন করা হয়। অর্থনীতি বিভাগের প্রধান মাসুম মুকুলের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কলেজের অধ্যক্ষ আবু সালেহ মোহাম্মদ নঈমুদ্দিন। এছাড়া অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন উপাধ্যক্ষ জসিমউদ্দিন, শিক্ষক পরিষদ সম্পাদক কাজী মাহতাবউদ্দিন, শিক্ষক ক্লাবের সম্পাদক ইকবাল হোসেন সহ অনেকে। পরে পিঠা উৎসবে অংশ নেওয়া বিভিন্ন বিভাগের মধ্যে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অর্জনকারীদের পুরস্কার বিতরণ করা হয়। বিজিএমইএর প্রাক্তন সভাপতি মরহুম মোস্তফা গোলাম কুদ্দুসের স্মরণে চট্টগ্রামে দোয়া মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল সন্ধ্যায় নগরীর খুলশীতে বিজিএমইএর চট্টগ্রাম কার্যালয়ের কনফারেন্স রুমে এর আয়োজন করা হয়। বিজিএমইএর সহায়ক কমিটির সদস্য আনম সাইফুদ্দিনের সঞ্চালনায় সভায় বক্তব্য রাখেন মোস্তফা গোলাম কুদ্দুসের স্ত্রী ফজলতুন নেসা, বড় ছেলে মোস্তফা কামরুস সোবহান, মেয়ে ফৌজিয়া কামরুন তানিয়া সহ অন্যান্যরা। চট্টগ্রামের ফটিকছড়ি উম্মুল আশিকিন মুনাওয়ারা বেগম এতিমখানা ও হেফজখানার শিক্ষার্থীদের মাঝে ঈদ উপহার সামগ্রী বিতরণ করা হয়েছে। গতকাল উপজেলার রোসাংগিরি ইউনিয়নের আজিমনগরে এর আয়োজন করা হয়। প্রতিষ্ঠানের পরিচালনা পরিষদের কার্যনির্বাহী সদস্য সৈয়দ মোর্শেদুল আমিনের সভাপতিত্বে অনুষ্ঠানে পরিচালনা পর্ষদের সভাপতি মোহাম্মদ আকরাম খান, কোষাধ্যক্ষ এম মকসুদুর রহমান চৌধুরী হাসনু, মাদ্রাসা এ গাউসুল আজম মাইজ ভান্ডারীর অধ্যক্ষ মোহাম্মদ আবুল কাসেম সহ অনেকে উপস্থিত ছিলেন। অনুষ্ঠান শেষে মিলাদ কিয়াম ও মোনাজাত পরিচালিত হয়। খাগড়াছড়ির মানিকছড়িতে ফটিকছড়ি উপজেলা প্রেস ক্লাবের উদ্যোগে আলোচনা সভা ও র্যাফেল ড্র সহ নানা কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। গতকাল ক্লাবের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সংগঠনের ভবিষ্যৎ পরিকল্পনা, সদস্যদের ভূমিকা ও কার্যক্রম আরও সুসংগঠিত করার বিষয়ে মতবিনিময় করা হয়। এ সময় উপস্থিত ছিলেন সাংবাদিক আহমদ আলী চৌধুরী, মোহাম্মদ শহীদ, আক্কাস উদ্দিন, আবু মুসা সহ অন্যান্যরা। পরে আড্ডা ও গানের আসর সহ নানা কর্মসূচির আয়োজন করা হয়। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। জনগণের সেবা করা অত্যন্ত গৌরবের মন্তব্য ধর্ম উপদেষ্টার। এবং নগরীর 41টি ওয়ার্ডে খেলার মাঠ উন্নয়নের পরিকল্পনা নেওয়া হয়েছে, জানালেন সিটি মেয়র।
চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সঙ্গীতা শাহ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত 9টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।